গ্রহের ফেরে আর নক্ষত্রের চালে কেমন কাটবে আপনার আজকের দিন, রাশিচক্র অনুযায়ী আপনার জীবনে আজ কি ঘটতে চলেছে তার একটি আভাস পেতে চোখ রাখুন আজকের রাশিফলে। আজ কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার পঞ্জিকা অনুসারে বিস্তৃত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ তেসরা আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় ছটা বেজে আট মিনিট নাগাদ এবং সূর্যাস্ত হবে সন্ধেবেলা ছটা বেজে কুড়ি মিনিটের দিকে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন, এই দিনে চন্দ্রোদয় নেই, অর্থাৎ পরের দিন একুশে সেপ্টেম্বর সকালবেলায় পাঁচটা বেজে তিরিশ মিনিট নাগাদ এবং চন্দ্রাস্ত যাবে বৈকালবেলায় পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিটের দিকে। আজকের তিথি রয়েছে চতুর্দশী তিথি, যা একুশে সেপ্টেম্বর রাত্রি বারোটা বেজে ষোলো মিনিট পর্যন্ত বিদ্যমান। এরপরে অমাবস্যা তিথি শুরু হবে। আজকের নক্ষত্র রয়েছে মঘা নক্ষত্র, সকালবেলায় আটটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এরপরে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে সাধ্য যোগ, রাত্রিবেলা আটটা বেজে সাত মিনিট পর্যন্ত। এরপরে শুভ যোগ শুরু হবে। আজকের করণ রয়েছে বৃষ্টিকরণ, সকালবেলায় এগারোটা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত। এরপর শকুনিকরণ রাত্রিবেলা বারোটা বেজে ষোলো মিনিট পর্যন্ত পরের দিন অবধি থাকতে চলেছে। আজকের কিছু শুভ সময়। ব্রহ্ম মুহূর্ত আজ শুরু হবে ভোরবেলায় চারটে বেজে চৌত্রিশ মিনিট থেকে পাঁচটা বেজে একুশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময় আপনারা আপনাদের কোনো শুভ কাজ সম্পন্ন করতে পারেন। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত সকালবেলায় এগারোটা বেজে পঞ্চাশ মিনিট থেকে দুপুরবেলায় বারোটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের দিনের অন্যান্য শুভ যোগ, এই দিনে শুভ যোগ এবং অমৃত যোগ বিদ্যমান থাকতে চলেছে। আজকের অশুভ সময় রাহুকাল সকালবেলায় নটা বেজে এগারো মিনিট থেকে সকালবেলায় দশটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময় নতুন কোনো শুভ কাজ শুরু করার জন্য সম্পূর্ণ অনুপযুক্ত বলে বিবেচিত করা হয়ে থাকে। আজকের দিনের যমগণ্ডকাল, এই দিনের জন্য নির্দিষ্ট কোনো যমগণ্ডকাল গবেষণা করে পারা যায়নি। আজকের দিনের অন্যান্য যে অশুভ সময় রয়েছে, এই দিনে বৃষ্টি বা ভদ্রাকাল রয়েছে, যেটা কিনা থাকতে চলেছে সকালবেলায় এগারোটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। আদল যোগ বিদ্যমান থাকবে, যা সাধারণত অশুভ বলে বিবেচিত করা হয়ে থাকে। আজকের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের কয়েকটি বিশেষ ঘটনাবলীর তাৎপর্য পাওয়া যায়। আজকের দিনে রয়েছে চতুর্দশী শ্রাদ্ধ। এই দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় ঘটনা হলো পিতৃপক্ষের চতুর্দশী শ্রাদ্ধ। এই দিনটি সেই সব প্রয়াত পূর্বপুরুষদের আত্মা শান্তির উদ্দেশ্যে শ্রাদ্ধকর্মের জন্য নির্ধারিত, যারা কিনা কোনো দুর্ঘটনা, অস্ত্রাঘাত অথবা আত্মহত্যা বা কোনো অন্য অস্বাভাবিক পরিস্থিতিতে মারা গেছেন। ধনু রাশি স্যাজিটেরিয়াস কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার ধনুরাশি জাতক জাতিকাদের আজকের এই দিনটি কেমন প্রভাব পড়বে চলুন জেনে নিই। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনার জন্য মিশ্র ফলদায়ী হতে চলেছে। আপনার কঠোর পরিশ্রম ফলপ্রসূ হয়ে উঠবে, তবে কিছু বিষয়ে ধৈর্য ধরা কিন্তু প্রয়োজনীয়। আবেগ নিয়ন্ত্রণে করা অত্যন্ত জরুরি আজকের দিনে আপনাদের। গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলবে আজকের দিনে আপনাদের। আজ চন্দ্র আপনার দ্বিতীয় ঘরে অবস্থান করছেন, যা কিনা আর্থিক এবং পারিবারিক সম্পর্কের জন্য অত্যন্ত শুভ। দেবগুরু বৃহস্পতির শুভ প্রভাব আপনার বুদ্ধি এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে কিন্তু প্রভাবিত করে তুলবে। দিনটি কেমন যাবে? দিনের শুরুটা ইতিবাচক হতে চলেছে। আপনি নতুন কিছু শেখার এবং সৃজনশীল কাজে অংশ নেওয়ার সুযোগ পেতে চলেছেন, তবে বৈকালের দিকে কিছু অপ্রত্যাশিত সমস্যার মুখোমুখি হতে পারেন। নিজের ওপর বিশ্বাস রাখুন এবং শান্তভাবে সকল পরিস্থিতি আপনারা কিন্তু ডিল করুন, এতে আপনারা কিন্তু ভালো ফল পাবেন। শুধু নিজেদের ওপর একটু বিশ্বাস রাখুন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসাদার তারা কিন্তু নিষ্ঠার সাথে আজকের দিনে ব্যবসা করুন, এর ফল কিন্তু আপনারা ভালো পাবেন। নতুন কোনো চুক্তি বা বিনিয়োগের থেকে লাভবান হবেন। আজ আপনারা অলসতা থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রেখে নিজেদের বিজনেসের ওপরে বিশেষ ব্রেন লাগান, এর ফলে কিন্তু আপনারা ভালো ফল পাবেন। তবে বড় কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে কিন্তু বিচার বিশ্লেষণ করে নেবেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের দক্ষতা প্রশংসা অর্জন করতে চলেছে, তবে কাজের চাপে কিছুটা আপনাদের বেশি ক্লান্তি আসতে পারে, তার জন্য আপনারা সময় সময় একটু রেস্ট নেবেন। আপনাদের সহকর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় থাকতে চলেছে। অপ্রয়োজনীয় বিতর্কে আজকের দিনে আপনারা শুধু একটু জড়াবেন না। সহকর্মীদের সাথে মিলেমিশে কাজ করুন, এতে আপনারা কিন্তু যে কোনো পরিস্থিতি সকলেই সামাল দিতে পারবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত অনুকূল। পড়াশোনায় মনোযোগ অত্যন্ত বৃদ্ধি পেতে চলেছে, তবে শিক্ষকদের কাছ থেকে ভালো সুযোগ পাওয়ার আপনারা কিন্তু সহযোগিতা পাবেন। গবেষণার কাজে আজকের দিনে আপনারা বিশেষ সফলতা অর্জন করতে চলেছেন। ফিন্যান্সের দিক থেকে দিনটি কেমন? আর্থিক অবস্থা আপনাদের ধীরে ধীরে স্থিতিশীলতায় পরিণত হচ্ছে, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলবেন কিন্তু এই সময়, তাহলে আবার কিন্তু ঘেটে যাবে। কোনো গুরুত্বপূর্ণ আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন। ঠান্ডা মাথায় ভাবনা চিন্তা করে আর্থিক লেনদেন করুন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের দিক থেকে দিনটি কেমন? প্রেমের সম্পর্কে আপনাদের উষ্ণতা বৃদ্ধি পেতে চলেছে। যারা সিঙ্গেল আছেন তাদের জন্য নতুন সম্পর্ক শুরু হওয়ার সূচনা দেখা যাচ্ছে। পারিবারিক জীবনে শান্তি এবং সুখ আপনাদের বজায় থাকবে। আপনাদের পরিবারের লোক আপনাকে যথেষ্ট রেসপেক্ট করবেন। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্যের দিকে আজ আপনাদের দিনটি অত্যন্ত ভালো, তবে মানসিক চাপ একটু এড়িয়ে চলা আপনাদের প্রয়োজনীয়তা হবে। তার জন্য আপনারা সকালে উঠে একটু যোগাভ্যাস অথবা মেডিটেশন করতে পারেন এবং আপনারা ধ্যান অথবা প্রাণায়ামও করতে পারেন। এটি আপনাদের শরীরে কিন্তু ভালো ইম্প্যাক্ট পড়বে। আপনাদের স্বাস্থ্য অত্যন্ত সতেজ এবং রিল্যাক্স থাকবে।
আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে হলুদ এবং কমলা। এই রঙের আপনারা যদি শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করে কার্য করে থাকেন তাহলে কিন্তু সেই কার্যে ভালো ফল পাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা তিন এবং আট। প্রতিকার, মানসিক শান্তি এবং সৌভাগ্যের জন্য প্রতিদিন সকালে ভগবান বিষ্ণুজির পুজো করুন এবং নিয়মিত তুলসী গাছের সেবা করুন। তুলসী গাছে জল অর্পণ করুন এবং ফুল দিন। এতে আপনাদের দিনটি কিন্তু শুভ থেকে শুভতর হতে পরিণত হবে। আপনাদের দিনটি মঙ্গলময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবন যদি পরিবর্তন হয়ে থাকে তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানান। আজ কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা একটা বেজে একুশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে ভোরবেলায় সাতটা বেজে এগারো মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় একটা বেজে চুয়ান্ন মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধেবেলায় সাতটা বেজে আটত্রিশ মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা অঞ্চলে ডায়মন্ড হারবারের কাছাকাছি অঞ্চলে যে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় ছটা বেজে উনিশ মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় বারোটা বেজে চুয়াল্লিশ মিনিটের দিকে। আজকের দিনে যে দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে সন্ধ্যাবেলায় ছটা বেজে চুয়াল্লিশ মিনিটে প্রায় এবং দ্বিতীয় জোয়ারটি আসবে পরের দিন রাত্রিবেলা বারোটা বেজে ছেচল্লিশ মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া ও অন্যান্য প্রাকৃতিক কারণে পরিবর্তন হতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।